আমার বরের হচ্ছে এটা ময়ূর সিংহাসন, আর ময়ূর সিংহাসনের ড্রেস এটা ধোয়া হয়েছিল, বৃষ্টি পড়ছিল, এত মোটা তো টাওয়েল তো মোটা থাকে জানোই, এবার টাওয়েলটা না শুকোচ্ছিল না, এটা ব্যালকনিতে ছিল। ফার্স্ট কাজ হচ্ছে আমার বস অফিসে বেরোবার পরে এই ময়ূর সিংহাসনের ড্রেসটাকে ভাঁজ করে তুলে তারপরে সব কাজ করব। আর এই দেখো, দেখে নিন, আর এটা হচ্ছে ময়ূর সিংহাসনের নতুন ড্রেস, ময়ূর সিংহাসনের নতুন ড্রেস সাজিয়েছি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি, খুব খুব হ্যাপি আছি। আজকে বিশেষ করে হ্যাপি কেন বলছি, তোমাদেরকে দেখাবো আর কি। যে বললাম না আমার পছন্দের বর, আগের ভিডিওতে বলেছি পছন্দের জিনিস আমাকে গলার হার মানে চেন দিয়েছে, সেটা কালকে দেখি হঠাৎ করে চলে এসেছে। যখন ডেলিভারি ডেট ছিল 18 তারিখে, সেটা গতকালকে চলে এসেছে, মানে 17 তারিখে বিশ্বকর্মা পুজোর দিন আগের দিন চলে এসেছে। তো ওটা একটুখানি ঘরটা গুছিয়ে নিই, একটু কাজকর্মগুলো সামলে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদিও সরি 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 আমি খুলে ফেলেছি, লোভে পাপ পাপে মৃত্যু, পাপে মৃত্যু আমার হয়নি, যদিও লোভে পাপটা করেছি, খুলে ফেলেছি। ওপেনটাই তোমাদেরকে দেখাবো। আর এটা যখন নাকি ডেলিভারি দিয়ে গেছে, মানে আমি একদম আচমকা, এটা কি হলো কেন হলো সেটাও তখন বলবো। এখন ভাতটা অন করেছি সবে, একটুখানি কাজটা গুছিয়ে নিয়ে আবার এসে তোমাদেরকে দেখাবো, দেখিয়ে নিয়ে একটা পরে নেবো, ঠিক আছে? না গো, ক্যামেরাটা অফ করে ভাবলাম কি আগে দেখিয়ে নিই, দেখিয়ে নিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি করতে পারবো, স্নান করে পরে নেবো, হয়তো তারপরে টাইমই পেলাম না, দেখিয়ে নিই। আর একটা কথা বলি, কেন এটাকে বলো তো, তখন তাড়াহুড়োতে বললাম, বলে কেন এটাকে ময়ূর সিংহাসন বললাম, মানে বাড়িতে ঢোকা মানে কোথাও স্থান নেই গো, এই ময়ূর সিংহাসনটাতে বসে সারাক্ষণ কম্পিউটার চালাচ্ছে, ওই জন্য বলি এটা ময়ূর সিংহাসন। এটা নামই দিয়েছি আমি ময়ূর সিংহাসন। আমার কাকা একটা ভিডিও করেছিলাম, দেখেছিলাম আমার কাকা এসে বসেছে, সেও ময়ূর সিংহাসন। মানে আমি বলি ময়ূর সিংহাসনটা তখন ছেড়ে দিয়েছিল আগের দিনকে সিটটা, নাহলে কখনোই সিটটা ছাড়া দেখবে না। এখানে যখন ও বাড়ি থাকে না, থাকে ভিডিও বলছি চেয়ারটা, আবার একটা উল্টো কথা বললাম, এই স্বভাবটা মানে নাকটা ঢিলা, কোনোদিন এই স্বভাবটা যাবে না, তখন ফাঁকা থাকে, নাহলে সবসময় কভার করে বসে আছে এই জায়গাটাতে। না চলো দেখিনি, আমি আগেই বলেছি সরি, আমি খুলে ফেলেছি, ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। কেন আচমকা হয়ে গেছে জানো, ছেলেটা যখন ডেলিভারি বয় ডেলিভারি করতে এসছে, তখন দেখি এরকম করে প্যাকটা এরকম ছিল, আমাকে দিচ্ছে এমনি করে। আমি ভাবছি যে একটা চেন তো নয়, কি ব্যাপার হলো, আমি দেখলাম তাহলে একটা চেন দিল। তারপরে এটা ঘরে এসে আগে খুলেছি, মানে ওই লোভ তো লোভ, ভয়ে খুলেছে, তখন দেখি এরকম একটা বক্সের মধ্যে সব কটা দিয়ে রেখেছে।
আমার মনটা কেমন ঠান্ডা হলো। বরের গিফট বলে কথা বলো। এই একটা ব্ল্যাক দেখাচ্ছি সব কটা, এই একটা, এই একটা, পাঁচটা ছিল। ভাতটা পড়বে না তো আবার। এই একটা দেখাচ্ছি আমি খুলে খুলে, এই একটা আর এই একটা, আমি খুলে না দেখালে বুঝতে পারবে না। এই একটা, এই একটা, এই উল্টোই দেখাচ্ছি ব্যাগ, এই একটা, এতগুলো একটা একটা করে দেখাই তাহলে বুঝতে পারবো। আমার না ফোনটা একটু দূরে রাখা হয়ে গেছে জানো তো। যাই হোক, আমার বদনটা তো এখন দেখবে না, আমি যেগুলো দেখাচ্ছি এখন ওগুলো দেখবে, তাই না? এই যে এইটা এরকম, এই দেখো, এই একটা, এই একটাই একটা বলেই যাচ্ছি, খোল না। সবাই কি সুন্দর নখ বড় করে, আমি ব্যাং নখও বড় করতে পারি না, খেয়ে খেয়ে রেখে দিই। এই যে এই একটা, এই দেখো, এই ব্ল্যাকটার মধ্যে এই যে, এই একটা। দেখাবার এত লোভ, সত্যি মাঝে মাঝে মনে হয় আমার নখ খাবার এত লোভ, নখগুলোও থাকা দরকার। এই একটা, আমি সবগুলো হাতে নিয়ে দেখাবো লাস্টে। যেটার জন্য কেনা সেটা তোমাদেরকে দেখাবো, যেটার জন্যই আমি এতগুলো অর্ডার করেছি তারও একটা কারণ আছে। আমি অর্ডার করিনি, আমি পছন্দ করেছি, মানে পছন্দ করে দিয়েছি মানেই তো আমার পছন্দের জিনিস, মানেই তো আমার, বলো। এই একটা, এটা পুরো রাউন্ডের মধ্যে, কোথায় গেল আসল জিনিসটা? আমার ভাতের মার পড়বে নাকি আমার চিন্তা আছে, খুলতেই পারছি না ব্যাগ সাইজ। আমি মেন চয়েস করে এটা খুলেছিলাম পরে দেখার জন্য, এইটার জন্য জানো, এই যে ব্ল্যাক ব্ল্যাক পেন্ডেন্টটা। উল্টো হয়ে যাচ্ছিস কেন রে, বড্ড দুষ্টু তো। এই যে এইটার জন্য, এইটার জন্য মেন আমি করেছিলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এতগুলো। যদিও এগুলো আহামরি কিছু নয়, 89, তবু আমার এই সব জিনিসই খুব পছন্দের। হলো, দেখিয়ে দিলাম আমার শান্তি মনে। এবারে কাজগুলোকে করি।
তো বন্ধুরা, কাজকর্ম সামলে লাঞ্চ করে এবার চলে এসেছি আমার সম্পত্তি দেখতে। সম্পত্তি বলতে বলছি পরিষ্কার করে সব কিছু। বিকেলবেলা, বিকেল হোক, সন্ধে হোক, রাত্রে হোক, যখনই হোক, পার্লারের দিদি আসবে আমার আইব্রো প্লাক করতে। আমি বাড়িতেই সমস্ত কিছু করি। তো এটা হচ্ছে আমার আইব্রো প্লাগের টাকা। এ দেখো, এখানে কাগজে করে লেখা আছে, যদিও এখানে দেখা যাচ্ছে না, 30 টাকা নেবে। তো 30 টাকা আমি বের করে রাখলাম ব্যাগটা থেকে, যাতে দিদির তাড়াহুড়োতে সুবিধা হয়, কারণ ওকেও তো দাঁড়িয়ে থাকতে হবে বলো তো, আরও অনেক কাজ করবে আমাদের বাড়ি ছেড়ে। এরপরে আমি দেখব আমার পার্সোনাল ব্যাগ, মানে এই যে টুকটাক জিনিসপত্র কিনছি, পলা বাঁধানো, তারপরে নানা রকম জিনিস কিনবো, নেল পালিশ ফেল পালিশ আরও কিনবো, ভাবছি একটা লিপস্টিক কিনবো, সেজন্য কত টাকা রয়েছে। তারপরে এখান থেকে অনেক খাওয়া দাওয়া করি, কত টাকা রয়েছে সেটা দেখবো, নাহলে আবার টাকা তুলবো আমি। তো দেখে নিচ্ছি। তাহলে আমি আর যাবো না জানো, আমি চিন্ময়কে দিয়েই টাকা তুলিয়ে নেবো। এটিএম কার্ডটা আমার ওকে দিয়ে দেবো, ও তুলে নিয়ে আসবে। এখানে দেখো 300, 400, 500, 600 টাকা আছে। 600 টাকা দেখে রাখলাম, দেখলাম 600 টাকায় আমার হবে না পুজো কভার। এখনও তো টুকটাক জিনিস কিনবো, খাওয়া দাওয়া করবো, তো ওকে দিয়ে তোলাবো, সেই হিসেবে আমি দেখে রাখলাম। দেখে রেখে নিয়ে একটুখানি দিবানিদ্রা দেবো। এই হচ্ছে আমার কাজকর্মের ব্যাপার। মানে এই অফ টাইমে আমি সব দেখে টেখে রাখি, তাতে না সুবিধা হয়। এই আর একটা ব্যাগ আছে, এখানে আবার দেখছি ক টাকা আছে। এখানে খুব একটা টাকা বোধহয় নেই। এখানে দেখেছিলাম, সেটা আর গুনে দেখালাম না। এখানে 500 টাকা মতন আছে টুকটাক সব মিলিয়ে, এটাও রেখে দিলাম। টাকা আমাকে তুলতেই হবে। এই চিরুনিটা কী জন্য বলো তো, আমার না হাতের মধ্যে খুব র্যাশ বেরিয়েছে, ভাইকে বললাম চিরুনিটা দিয়ে যা, একটু হাতটা চিরুনি দিয়ে চুলকাবো। মানে
গুড ইভিনিং বন্ধুরা, একটা জিনিস দেখাবার জন্য এই মোমেন্টে ভিডিওটা অন করলাম। অ্যাকচুয়ালি পাখা ছাড়া থাকতে পারছি না, এত গরম লাগছে। ভেবেছিলাম এখন ক্যামেরাটা অন করব না, তবু অন করলাম, তোমাদের সামনে এলাম, মানে সাক্ষী, তোমাদেরকে সাক্ষী করার জন্য, একটা ঘটনার সাক্ষী করার জন্য। চিন্ময় মানে আমার গ্রেট বর বাড়ি এসছে, এখন মিনিট 15 হবে। বাড়ি আসার পরে চা খেলো এক রাউন্ড, নিয়ে কম্পিউটারটা সবে বসেছে, সবে মাউসে হাত দিয়েছে, হট করে বললো চাউমিন নিয়ে আসি। ভালো কথা, চাউমিন আনবে। তো প্রথমে আমি জিজ্ঞেস করলাম কে আনবে, কারণ আমার বুকটা ছ্যাঁত করে ওঠে, বাবা আমাকে বেরোতে হবে? বলে না আমিই নিয়ে আসছি। আরও ভালো কথা। তো গেল, কিঞ্চিত কিঞ্চিত তোমরা আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ, আমি বিছানাটার অবস্থা দেখাবো। মিনিট 15 বাড়ি ঢুকে বিছানাটার কি হাল হয়েছে, মানে কি দুরবস্থার মধ্যে আমাকে থাকতে হয়।
চলো ব্যাক ক্যামেরা করে একদম সরাসরি তোমাদের দেখিয়ে দিই। এখান দিয়ে অল্প অল্প দেখতে পাচ্ছ তো, ব্যাক ক্যামেরা করলে ভালো মতন তোমাদের দেখিয়ে দেবো, তোমরা আমার এই ঘটনার সাক্ষী হবে। দেখো বন্ধুরা, বিছানাটার অবস্থা দেখো, ফোনের কভারটা খুলে ফোনটা নিয়ে গেল। কি কারণে ফোনটা এত প্রয়োজনীয়, কিন্তু ফোনের কভারটা এখন অবহেলিত হয়ে গেল বুঝলাম না। দেখো টিভির রিমোট, মানি ব্যাগ, হেডফোন, এখানে ওর পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছ। এরকম করুণ পরিস্থিতি, এই করুণ পরিস্থিতির ফাঁক ফোকর দিয়ে আমাকে একটুখানি বসে থাকতে হয়, বুঝলে? এইরকম করুণ পরিস্থিতি। ওই যে একটা কথা আছে না, শখের মানুষ বিয়ে করেছি বস, একটু তো খাটুনি খাটতেই হবে, তাই না? তা আসুক, চাউমিন নিয়ে আসুক, চাউমিন খাওয়া দাওয়া হোক। তো আমাদের চাউমিন হাজির, এটা ভাইয়ের প্লেট নিয়ে যাচ্ছি। ও সস খায় না, কিছুই খায় না, শুধু চাউমিন খায়। আর আমার প্লেটটা দেখবে, আমি না দোকানের সব কিছুই খাই, মানে টমেটো সস, সয়া সস সবই খাই। আমারটায় সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। আর দু প্লেট আনা হয় আমাদের, কারণ গোটা প্লেট আমি খেতে পারি না, ভাই আর আমি ভাগ করে খাই, আমার বর গোটা প্লেটটা খায়। তো বরমশাইকে আগেই দিয়ে দিয়েছি, কারণ ও গরমা গরম খেতে খুব পছন্দ করে। ভালোই হলো চাউমিনটা আসাতে, মনটা একটু কেমন কিছু খাই কিছু খাই খাবো খাবো করছে, আমার পাগলা মন করছিল। তো চলো চাউমিনটা খাই আর ভিডিওটা ওইদিকে এন্ড করি। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।